আমাদের লাইফে জন্মছক দেখলেও কিন্তু বোঝা যায় যে বাস্তু রিলেটেড কিছু প্রবলেম আছে কিনা। দেখুন, মঙ্গল শনির প্রভাব থাকবে, সেখানে আপনার বাস্তু রিলেটেড প্রবলেম থাকবে না, এটা হতে পারে না। মঙ্গল শনি আছে একত্রে আপনার জন্মছকে, আপনাকে জানতে হবে আপনি যে বাড়িটাতে রয়েছেন সেই বাড়িটা নিয়ে কোথাও না কোথাও একটা ঝামেলা, মানে সম্পত্তিগত সমস্যা আপনার ফ্যামিলিতে আসতে পারে। প্রথম হচ্ছে এটা। দ্বিতীয় জায়গায় আসি, যদি কোনো কারণে মনে হয় যে আপনার জন্মছকে মঙ্গল শনি একত্রে বসে রয়েছে, যেখানেই থাকুক না কেন, এবং দ্বাদশে বৃহস্পতি বসে রয়েছে, আপনি দেখবেন সেই বাড়ির ফ্যামিলি মেম্বারের অবশ্যই লিভার রিলেটেড কিছু না কিছু ডিস্টারবেন্স আসছে, এবং আপনার যা সঞ্চিত অর্থ যা আছে বাড়িতে সেটাকে একটা সময় বের করে দিতে হচ্ছে, মানে বেরিয়ে যাচ্ছে মেডিকেল পারপাস। তো এই যে জায়গাগুলো রয়েছে, তো এগুলো যদি আমি বলি যে আপনি বাড়িতে থেকে কি করে বুঝবেন, বাড়িতে অনেকে বলে দাদা আমার সেফটি ট্যাঙ্কটা আছে নর্থ ইস্ট কর্নারে, আপনার টাকা বেরোবেই, কোনো কারণে সেই বাড়িতে টাকা আপনি রাখতে পারবেন না এবং মেডিকেল পারপাসই বেরোবে, এটাও আপনি হান্ড্রেড পার্সেন্ট রেডি থাকুন যে অন্যান্য কোনো কারণে না। হ্যাঁ, প্রথম প্রথম ক্ষেপে যেটা হতে পারে সেটা হচ্ছে থানা, পুলিশ অথবা আপনার আদালত যেগুলো থাকে, মানে প্রশাসনিক স্তরে যেরকম খরচা হয় সেগুলোর জন্য হয়তো বেরোতে হতে পারে। দ্বিতীয় স্তরে যেটা হচ্ছে, যদি বাড়িতে কোনো বয়স্ক মানুষ থাকে তাহলে তাদের জন্য অবশ্যই সেটা কিন্তু নেগেটিভ হচ্ছে একটাই শারীরিক জায়গাটা। এবং বললাম আরেকবার বলি, যেটা হচ্ছে যদি ঈশান কোণের দিকে কি বলে সেফটি ট্যাঙ্ক বা পায়খানা বাথরুম থাকে, তাহলে আপনি জানবেন যে ম্যাক্সিমাম টাকাটা কিন্তু আপনার মেডিকেল পারপাস খরচা হওয়ার একটা জায়গা থাকে।
মানে নর্থ ইস্টে।
একদম
আচ্ছা, এবার এরকম ধরনের সমস্যা থাকলে আপনারা ইন জেনারেল আপনাদের সঙ্গে মিলিয়েও দেখতে পারেন যে আপনার বাড়িতে উত্তর পূর্ব কোনায়, উত্তর পূর্ব কোনায়, অর্থাৎ যেটা বাস্তু দেবতার শিরোস্থান,
একদম দেবতা শিরস্থান
এই শিরোস্থানে আপনার টয়লেট রয়েছে কিনা, বা আপনার ওয়েস্ট রুম রয়েছে কিনা, বা আপনার বাড়িতে সেখানে ওয়েস্ট বিন বা ডাস্টবিনের লোকেশন রয়েছে কিনা, অর্থাৎ যে কোনো নেগেটিভ ইনগ্রিডিয়েন্টস থাকলে তুমি বলছো যে অর্থের জায়গাটা কমবে এবং মেডিকেল এক্সপেন্সেস বাড়বে।
বাড়বে,
এটাও আপনারা মিলিয়ে দেখতে পারেন যে আপনাদের সঙ্গে মিলছে কিনা, যার যার বাড়িতে এরকম রয়েছে তাদের কি সত্যিই ট্রাবলগুলো আসছে, এটা একটা ইম্পর্টেন্ট। তাহলে আরেকটা জায়গা যেটা থাকছে সেটা হচ্ছে কিচেনের অবস্থান।
একদম
এই কিচেনের অবস্থানও নর্থ ইস্টে থাকাটা ঠিক নয় বলে অনেকে মনে করেন।
শ্রেয় নয়, একদমই তাই।
হ্যাঁ, কারণ মাথার জায়গায় আগুন জ্বলাটা উচিত নয়।
কারণ হ্যাঁ, এবং এটা অগ্নিকোণে থাকাটা বেটার। অগ্নিকোণ মানে হচ্ছে সাউথ ইস্ট, যেটা আমরা বলি।
হুম, আচ্ছা, South east.
হ্যাঁ, অগ্নিকোণ।
আচ্ছা,
অগ্নিকোণে যদি আপনার বাড়ির রান্নাঘর থাকে, আপনি জানবেন সেই বাড়ির খাবার সবাই খেয়ে সন্তুষ্ট থাকবে এবং যথেষ্ট ঠিকঠাক, মানে সেক্ষেত্রে খাবার খেয়ে কারোর শারীরিক ডিস্টারবেন্স হবে এটা কখনোই নয়। কিন্তু যদি কোনো কারণে নর্থ ইস্ট হয় তাহলে আমার মনে হয় সেটা ভুল। অনেকে ভাববেন দাদা আপনি সকাল সকাল এমন কিছু কথা শোনাচ্ছেন, তো যেটা আমার এখন কিছু করারই নেই, আমার ফ্ল্যাটে আমি থাকি, সেখান থেকে আমি সরবো কী করে? তো সবার আগে কিছু তো উপাচার থাকে, আমি জেনারেলি এগুলোর মধ্যে যাই না, তবুও বলে দিই যে আপনার বাড়িতে যদি কোনো কারণে ভুলবশত কী বলবো রান্নাঘরটা তৈরি হয়ে গেছে নর্থ ইস্টে, আপনি সেই নর্থ ইস্টের প্রথম খাবারটা যা রান্না করেছেন, এবারে আপনাদের মনে আসবে মাছ করি মাংস করিটা আমি ভগবানকে দেবো কী করে, এগুলো আবার আলাদা ব্যাখ্যা দিয়ে আমাকে বোঝাতে হবে। তার থেকে বেটার যা রান্না করেছেন নিরামিষ ভেবেই দিন এখন থেকে, বা প্রথম যে রান্নাটা করছেন ভাত ডাল একটা নিরামিষ তরকারি, সেটা প্রভুর নামে দান করে দিন, ঈশ্বরের নামে।
প্রভু বলতে কোন প্রভু?
আপনি
মানে যে যে যার যেটা আরাধ্য দেবী তার নামে, বা দেব দেব বা দেবতা তার নামে বলছি।
একদম আপনি একদম আপনি যাকে ভালোবাসেন মন থেকে, আপনি দেখবেন যে প্রবলেমটা রান্না থেকে হওয়া উচিত ছিল, রান্নাঘর থেকে হওয়া উচিত ছিল, সেই প্রবলেমটা এইট্টি পার্সেন্ট মিটে যাবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রথম হচ্ছে স্যাক্রিফাইস করা ঈশ্বরকে।
একদম। ঈশ্বরকে, ঈশ্বরের জন্য, ঈশ্বরের জন্য আগে আপনি হাতটা এরকম করে দিন, ঈশ্বর অটোমেটিক দু হাত আপনার মাথায় এরকম করে দেবে। বাড়িতে পায়খানা বাথরুমের যে দরজাটা, ধরুন ফ্ল্যাটেই আছেন, সেটা আপনার ডাইনিং টেবিলের সাথে অ্যাটাচ রয়েছে এবং কোথাও না কোথাও ম্যাক্সিমাম সময় বাড়ির বাচ্চা কাচ্চা আছে ওপেন রাখে, আপনি দেখবেন সে বাড়িতে আপনি পয়সা রাখতে পারবেন না।
আচ্ছা, সেটা কি বলছো আরেকবার রিপিট করো।
পায়খানা বাথ পায়খানা বাথরুমের যে জায়গাটা, টয়লেটটা, দরজাটা ওপেন রয়েছে এবং সেটা ডাইনিং স্পেস দিয়ে কমপ্লিট রিলেট করছে, তো সেই জায়গাটাতে আপনি কখনো পয়সা রাখতে পারবেন না একদম।
দরজা ওপেন রাখ। আচ্ছা, রিলেট করছে আর কি কোনো। আচ্ছা, পয়সা মানে ড্রেনেজ হয়ে যাবে বলছো, বেরিয়ে যাবে পয়সা।
রাহু রাহু তো থাকে না আলটিমেটলি সেই জায়গাটাতে, রাহু গ্রাস করবে।
আচ্ছা
বাড়ির ম্যাক্সিমাম লোক গ্যাস অ্যাসিডিটিতে প্রবলেমে ভুগবে, মাঝে মধ্যেই বলবে পেট ফুলে থাকছে, শারীরিক ডিস্টারবেন্স, তো এই জিনিসগুলো চলবে।
আচ্ছা,
তো এগুলো থেকে বাঁচতে গেলে দরজাটাকে অ্যাটলিস্ট বন্ধ রাখুন, অথবা সব থেকে বেটার যেটা হচ্ছে নীল রঙের খানিকটা টেপ কিনে নিয়ে এসে দরজার মধ্যে, দরজার নিচে লাগিয়ে দিন, নীল, ব্লু, যেটাকে ওভার মানে ওভারটেক কখনোই করবে না।
কি রং? আচ্ছা আচ্ছা।